তো ফাইনালি ইন্ডিয়ান SHARE MARKET একটা ভালো র্যালি কিন্তু দিল এবং এর পেছনে এক্স্যাক্টলি কারণ কি এবং মর্গ্যান স্ট্যানলি তারা যে স্টেটমেন্টটা রেখেছে ইন্ডিয়ান শেয়ার মার্কেটকে নিয়ে, তার ফলে কোথাও গিয়ে একটু আশার আলো নয়, একটা বিরাট বড় কিন্তু আশার আলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় শেয়ার বাজারকে নিয়ে। এবং ইন্ডিয়ান SHARE MARKET এখন তাহলে কি স্টক পিকার মার্কেট হচ্ছে? অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি ইনফরমেটিভ একটা আলোচনা করব। তো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো সবার ফার্স্টে একটুখানি নিয়ে ডিসকাস করে নিই গ্লোবাল মার্কেটের এখন সিচুয়েশনটা কী রয়েছে, কোন মার্কেট কী রকম রিটার্ন দিয়েছে। তো বিষয়টা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে গতকাল যে আমরা র্যালিটা দেখতে পেয়েছি সেটার এক্স্যাক্টলি কারণ কি? সেটার এক্স্যাক্টলি প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে কি ডলার রেট। ডলারের যে রেট সেটা কিন্তু অনেকটাই কমেছে, 86.70 থেকে 86.63 কিন্তু হয়েছে এবং এটা একটা one of the most important কারণ যার জন্য কিন্তু ডলারের রেটটা কিন্তু মানে কমেছে এবং যার ফলে কিন্তু এফআইআইরা কিন্তু আবার বাই করা কিন্তু কোথাও গিয়ে শুরু করেছে। তো প্রথমে আমি একটা একটা করে আসছি যে SENSEX কিন্তু গতকাল প্রায় 1.53% কিন্তু রিটার্ন দিয়েছে, প্রায় 1131 পয়েন্ট কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছে। বহুদিন পর 1000 পয়েন্ট কিন্তু বাড়লো এবং এটা দেখে শুধুমাত্র আমার নয়, প্রত্যেকটা রিটেল ইনভেস্টার তাদের কিন্তু মুখের একটুকুনি হাসি কিন্তু ফুটেছে কোথাও গিয়ে। তারপরে যদি আসি নিফটি 50-র ক্ষেত্রে, নিফটি 50-র ক্ষেত্রে কিন্তু প্রায় 1.45% কিন্তু কোথাও গিয়ে কিন্তু বেড়েছে, অর্থাৎ 325 পয়েন্ট কিন্তু নিফটি 50 কিন্তু গতকাল কিন্তু বেড়েছে, যেটাও একটা প্রচণ্ড পজিটিভ একটা রিটার্ন এবং বহুদিন পর নিফটি 50 এতটা ভালো কিন্তু রিটার্ন দিল। এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবালি মানে গতকালের যা ডেটা সেই অনুযায়ী আমি কিন্তু এই স্টেটমেন্টটা রাখছি। গ্লোবাল মার্কেট এর মধ্যে ন্যাসড্যাকের কথা আমি যদি বলি, ন্যাসড্যাক এবং ডাউ জোন্স এবং S&P 500 এই সমস্ত ইন্ডেক্স কিন্তু সম্পূর্ণভাবে নেগেটিভ রিটার্ন কিন্তু একটা দিয়েছে। ন্যাসড্যাক প্রায় 1.71% কিন্তু পড়েছে এবং ডাউ জোন্স কিন্তু প্রায় 0.62% কিন্তু পড়েছে এবং S&P 500 সেটা কিন্তু কোথাও গিয়ে 1.07% কিন্তু পড়েছে এবং প্রায় ইউএসের মার্কেট কিন্তু প্রায় ডাউন ট্রেন্ডে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি।
এবং তার সঙ্গে সঙ্গে হ্যাংসেং, চায়নার যে ইন্ডেক্স হ্যাংসেং কিন্তু এখন অবধি মার্কেটটা কিন্তু চলছে। আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন 0.92 পয়েন্টস কিন্তু বেড়েছে, মানে খুবই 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 নেগলিজেবল পয়েন্টস কিন্তু বেড়েছে, প্রায় 0.000008% কিন্তু মোটামুটি বেড়েছে আমাদের হ্যাংসেং ইন্ডেক্স। এবং তো এই যে গ্লোবালি যে সিচুয়েশনটা রয়েছে এবং এটার ফলেই কিন্তু আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপর এফআইআইরা কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে গতকাল এফআইআই এবং ডিআই প্রচুর কিন্তু বাই করেছে এবং যার রেজাল্ট আমরা কিন্তু ভারতীয় শেয়ার বাজারে কিন্তু দেখতে পাচ্ছি। তো প্রথমে যদি আসছি এফআইআই এর ক্ষেত্রে, গতকাল প্রায় 15,709 কোটি টাকার মতো কিন্তু বাই করেছে এবং সেল করেছে কিন্তু প্রায় 15,115 কোটি টাকা, সরি 15,015 কোটি টাকা, প্রায় মোটামুটি প্রায় 694 ক্রোর্স কিন্তু মোটামুটি বেশি বাই করেছে অ্যাজ কম্পারিজন টু সেলিং। অর্থাৎ আমরা কিন্তু এখানে কোথাও গিয়ে দেখতে পাচ্ছি বহুদিন পর এফআইআই ফরেন ইনভেস্টররা কিন্তু ভারতীয় শেয়ার বাজারের উপর একটা বিরাট বড় ভরসা কিন্তু দেখিয়েছে এবং তারা কিন্তু সেলিংয়ের থেকে বেশি পরিমাণে কিন্তু বাই করেছে বহুদিন পর। এরপরে আমি যদি আসি ডিআই এর ক্ষেত্রে, সেখানে কিন্তু বাই করেছে প্রায় 12,333 কোটি টাকার মতন এবং সেখানে ডিআই কিন্তু সেল করেছে প্রায় 9,798 কোটি টাকার মতন, প্রায় 2,534 কোটি টাকার মতো কিন্তু বেশি বাই করেছে আমাদের ডিআই এবং ডিআই তো কন্টিনিউয়াসলি বাই করেই যাচ্ছে এবং যার ফলে কোথাও গিয়ে ভারতীয় শেয়ার বাজারটা কিন্তু এখন স্টেবিলাইজড একটা পজিশনে কিন্তু রয়েছে। এবং এফআইআই যে কন্টিনিউয়াসলি যে সেল করছিল এবং তারপরে যে এই যে একটা এত হিউজ পরিমাণে যে বাই করেছে, তার রেজাল্ট আমরা কোথাও গিয়ে কিন্তু আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু দেখতে পেলাম। গতকাল একটা ব্যাপক একটা ম্যাসিভ একটা কিন্তু রিটার্ন দিয়েছে, র্যালি কিন্তু দিয়েছে নিফটি 50 বা সেন্সেক্স বা প্রত্যেকটা ইন্ডেক্স ম্যাক্সিমাম ইন্ডেক্সের, মানে আমি ফাইন্যান্সিয়াল কথা বলি বা ব্যাঙ্ক নিফটির কথা বলি, ম্যাক্সিমাম কিন্তু একটা ভালো পজিটিভ কিন্তু রিটার্ন দিয়েছে এবং ম্যাক্সিমাম স্টকস কিন্তু পজিটিভে ছিল এবং কিছু কিছু স্টকস কিন্তু নেগেটিভে ছিল। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এর পেছনে এক্স্যাক্টলি কারণ এর আগে শুক্রবার এবং শনিবারের দিকে কিন্তু মোটামুটি গ্লোবাল মার্কেট একটা পজিটিভ রিটার্ন কিন্তু দিয়েছিল এবং সেটা আমি ন্যাসড্যাক, ডাউজোন্স, এসএনপি এবং হ্যাংসেং প্রত্যেকটা গ্লোবাল যে ইন্ডেক্স রয়েছে সেই প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে একটা পজিটিভ রিটার্ন কিন্তু দিয়েছিল এবং যার রেজাল্ট আমরা কিন্তু সোমবারে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কিন্তু দেখতে পেলাম। দ্বিতীয়ত ডলার এবং আইএনআর এই কারেন্সির রেট যখন কন্টিনিউয়াসলি বাড়ছিল তখন কী হচ্ছিল যে এফআইআই দের কাছে ইন্ডিয়ান শেয়ার মার্কেট কিন্তু একটা মানে তারা ইনভেস্টে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছিল না। কিন্তু যখন এই ডলারের রেটটা যখন কমেছে, অর্থাৎ 86.70 থেকে 86.63 যখন হয়েছে, তখন কিন্তু এফআইআইরা কিন্তু আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে। গতকালের কথা আমি কিন্তু বলছি। এবং যত এই ইন্ডিয়ান কারেন্সির ভ্যালু মানে বাড়বে, অর্থাৎ 86.63 থেকে যদি আরও কমে 86.54-এ যখন আস্তে আস্তে যখন নামবে, তখন কিন্তু কোথাও গিয়ে এফআইআইরা কিন্তু আরও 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 কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বাই করবে এবং তার একটা বিরাট বড় ইফেক্ট কিন্তু আমাদের স্টক মার্কেটে কিন্তু পড়বে এবং স্টক মার্কেট কিন্তু আরও আরও একবার কিন্তু র্যালি দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরবিআই, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াও কিন্তু এবারে যদি একবার রেপো কাট করে, তাহলে কিন্তু যে ফাইন্যান্সিয়াল সেক্টরগুলো আছে সেগুলো কিন্তু হুড়হুড় করে তার যে স্টকসগুলো কিন্তু বাড়বে কোথাও গিয়ে এবং যার ফলে আমরা কিন্তু একটা পজিটিভ ভাইবস কিন্তু আমরা মার্কেটে দেখতে পাবো। এবারে যদি আসি যে আমাদের মর্গান স্ট্যানলি, ইউএসের একটা renowned multinational investment bank, financial service company, এবং তারা যে স্টেটমেন্টটা রেখেছে সেটা কিন্তু একটা হিউজ একটা স্টেটমেন্ট। তারা যে স্টেটমেন্টটা রেখেছে সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার যে জিডিপি গ্রোথ আছে সেটা এখন বর্তমানে কিন্তু কমে গেছিলো, 6.3 কিন্তু হয়ে গেছিলো এবং সেটা 2026 থেকে 27 সালের মধ্যে কিন্তু যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা আসছে সেখানে কিন্তু কোথাও গিয়ে 6.5-এ কিন্তু পৌঁছে যাবে। এবং এর পেছনে অনেকগুলো স্টেটমেন্ট কিন্তু রয়েছে এবং এই পার্টিকুলার যে টপিকটা একটা হিউজ একটা টপিক এবং এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও কিন্তু তৈরি আমি অবশ্যই করব, আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন। দ্বিতীয়ত হচ্ছে তারা এই স্টেটমেন্টটাও কিন্তু রাখছে যে আমাদের SENSEX অর্থাৎ BSE SENSEX এখন বর্তমানে প্রায় 75,000-এর কিন্তু কাছাকাছি অবস্থান করছে। BSE SENSEX কিন্তু কোথাও গিয়ে 1,05,000-এ কিন্তু পৌঁছতে পারে at the end of December এবং তারা এই স্টেটমেন্টটাও কিন্তু কোথাও গিয়ে রাখছে। তাহলে জাস্ট ভাবো, এক টানে এক ধাক্কায় যদি এক বছরের মধ্যে 30,000 পয়েন্ট বাড়ে, তাহলে শেয়ার মার্কেট, আমাদের ভারতীয় শেয়ার বাজার এখন কোন পজিশনে, তখন কোন পজিশনে অবস্থান করবে। এবং এখন বর্তমানে সমস্ত স্টক, সমস্ত শেয়ার্স কিন্তু মোটামুটি আন্ডার ভ্যালুড রয়েছে এবং এই আন্ডার ভ্যালুড হওয়ার জন্য কিন্তু এখন তারা বলছে যে এখন ভারতীয় শেয়ার বাজার হচ্ছে স্টক পিকার মার্কেট কিন্তু হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এখন এই সমস্ত ম্যাক্সিমাম স্টক শেয়ারসগুলো যখন আন্ডার ভ্যালুড আছে তখন এফআইআই বলি বা আমাদের যারা রিটেল ইনভেস্টাররা রয়েছেন তাদের পক্ষে, তাদের জন্য কিন্তু এটা একটা স্টক পিকার মার্কেট, মানে তারা স্টক কেনার একটা ভালো সময় কিন্তু হয়ে দাঁড়িয়েছে। এবং যেহেতু আমাদের যে ইনকাম ট্যাক্সের উপর একটা রিল্যাক্সেশনস কিন্তু আমরা পেয়েছি এবং এই বাজেট একটা কিন্তু ফ্রুটফুল ইস্যু কিন্তু হবে এবং ইন্ডিয়ার যে ইকোনমি যে গ্রোথটা সেটা কিন্তু কোথাও গিয়ে 2025-এর এন্ডে এবং 26-এর দিকে কিন্তু বাড়বে এবং যার ফলে জিডিপি গ্রোথও কিন্তু বাড়বে এবং যার ফলে এই যে একটা রিল্যাক্সেশনস দেওয়া হয়েছে এর ফলে সমস্ত প্রোডাক্টের কনজামশনস কিন্তু বাড়বে এবং যার ফলে কনজামশনস বাড়লে সমস্ত কোম্পানির কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হবে এবং রেজাল্ট ভালো হলে কিন্তু সেই কোম্পানির শেয়ারগুলো কিন্তু বাড়বে। এবং এই এতগুলো এতগুলো ফ্যাক্টর কিন্তু রয়েছে এবং এছাড়াও কিন্তু বহু ফ্যাক্টর মর্গান স্ট্যানলি কিন্তু বলেছেন এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব যে কী কী কারণে এই ইন্ডিয়ান শেয়ার মার্কেট বা ইন্ডিয়ান স্টক মার্কেট ইন ফিউচারে 2026-27 সালের দিকে কিন্তু আরও অনেকটা বাড়তে পারে। এটাকে নিয়ে কিন্তু ডিটেলস মানে আলোচনা করা অবশ্যই চাই আমি এবং আমি কিন্তু করব, তারা কী স্টেটমেন্ট দিয়েছে এবং কিসের ভিত্তিতে এই নিফটি 50 বলি বা আমাদের বিএসই সেন্সেক্স বলি এগুলো বাড়তে পারে। তো আস্তে আস্তে কিন্তু আমাদের এখন ইনভেস্টমেন্টটা কিন্তু করা উচিত এবং আস্তে আস্তে কোথাও গিয়ে ইন্ডিয়ান স্টক মার্কেট এইবারে কিন্তু হয়তো বটম পয়েন্ট খুঁজে একটা র্যালি দেওয়ার কিন্তু শুরু করতে পারে। দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রসড। এবং এখন আমি বারবার কিন্তু বলে এসেছি যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমরা যারা এসআইপিটাকে করছি, অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আমরা যারা করছি, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু করে যাব, আমরা কিন্তু বন্ধ করব না। এবং এখনও অবধি আমি বলবো যে লামসাম ইনভেস্টমেন্ট করার কিন্তু এখনও অবধি সময় আসেনি। আরও একটু আমরা মার্কেটকে ওয়াচ করব, মার্কেটে ওয়াচ করে এবং তারপর আমরা কিন্তু ফাইনাল একটা প্ল্যানিং করতে পারি। এবং অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু সমস্ত ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose এবং আমি ইনফরমেশনস দেওয়ার কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে, যাতে করে আপনাদের ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা অনেক সুবিধা হয়। এবং অবশ্যই আপনারা ভালো করে প্রত্যেকটা স্টকে বা কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু ভালো করে রিসার্চ ওয়ার্ক কিন্তু করে নেবেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই কিন্তু আপনাদের স্টক মার্কেটে এবং মিউচুয়াল ফান্ডে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। সো আরও আমরা ভিডিও নিয়ে আসবো স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত, আপনারা সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এইরকম স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস এবং ইনভেস্টমেন্ট টিপস সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।